বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা অধ্যায় সতেরো এর এক নম্বর গ্রামারটি আলোচনা করব। অধ্যায় সতেরোর এক নম্বর যে গ্রামারটি আছে সেটা হচ্ছে অধ্যায় এক নম্বর যে গ্রামারটি আছে সেটা হচ্ছে উলতে অথবা রিউলতে, উলতে উলতে অথবা রিউলতে অথবা শুধুমাত্র তে, উলতে রিউলতে অথবা শুধুমাত্র তে। মূলত এই গ্রামারটি বসবে হচ্ছে ভার্ব, অ্যাডজেক্টিভ এবং নাউনের সাথে। তাহলে ভার্বের সাথে অ্যাডজেক্টিভ ও নাউনের সাথে যুক্ত হয়ে উলতে, রিউলতে এবং হচ্ছে উল অথবা রিউল তে যুক্ত হয়ে কি বোঝায়? উক্ত কাজটি করার সময় অথবা উক্ত অবস্থার সময় বা উক্ত ঘটনার সময়। হ্যাঁ, তাহলে উক্ত কাজটি করার সময় অথবা উক্ত অবস্থার সময় বোঝাতে ব্যবহৃত হয়। চলুন গ্রামারটি আমরা একটু ব্যবহার করে আসি। তাহলে ভার্ব এবং অ্যাডজেক্টিভ, নাউনটা আমরা আলাদাভাবে বর্ণনা করব। ভার্ব অ্যাডজেক্টিভের পরে উলতে অথবা রিউলতে বসে কি বোঝায়? ক্রিয়াপদ ও বিশেষণের পদের পরে যুক্ত হয়ে উক্ত কাজটি, অর্থাৎ যে ভার্বটার সাথে বসবে ওই ক্রিয়াটি অথবা ওই কাজটি করার সময় অথবা কিনেছেন। তাহলে মূলত ক্রিয়াপদের পরে এবং বিশেষণ পদের পরে যুক্ত হয়ে উক্ত কাজটি, অর্থাৎ যে ভাবটার সাথে যুক্ত হবে। ধরুন খাওয়া, খাওয়া একটা কাজ, এটার সাথে উলতে অথবা রিউলতে যুক্ত কি বোঝায়? খাওয়ার সময়, অর্থাৎ কাজটা করার সময়। অবস্থা, ধরেন হলো ভাপুদা, ভাপুদা একটা মানুষের একটা অবস্থা, ব্যস্ত, হ্যাঁ ব্যস্ত। তো ব্যস্ততার পরে উল অথবা রিউল তে যুক্ত হয়ে কি বোঝায়? ব্যস্ততার সময়। হ্যাঁ, এরকম। তাহলে ক্রিয়াপদের পরে এবং বিশেষণ পদের পরে যুক্ত হয়ে উক্ত কাজটি করার সময় অথবা উক্ত অবস্থার প্রেক্ষিতে বা সময়ে বোঝাতে ব্যবহৃত হয়। অর্থাৎ কোনো কাজ অথবা অবস্থা ঘটার সময় বা প্রেক্ষিতে বোঝাতে ব্যবহৃত হয়। মূলত হচ্ছে সময়, অর্থাৎ এই কাজটা করার সময় অথবা এই অবস্থার সময় বোঝাতে ব্যবহৃত হয়। চলুন এখানে গল্পের মাধ্যমে বিষয়টা আমরা একটু বুঝি। তানভীর যখন গান শোনে, তানভীর যখন গান শোনে অর্থাৎ গান শোনার সময় তখন পড়াশোনা মন বসে না।
তখন পড়াশোনায় মন বসে না। তো সে বলে গান শোনার সময় পড়তে পারি না। তাহলে গান শোনার সময়, এই যে শোনা, তো তার মানে এখানে একটা শোনা একটা কাজ, এই কাজটার পরে উলতে রিউলতে বসে সময় বোঝায় কাজ, গল্প গান শোনার সময়। হ্যাঁ, তো চলুন আমরা এখানে যেহেতু উলতে এবং রিউলতে আছে, যেহেতু কি আছে উল অথবা রিউলতে, অতএব উলতে কখন বসবে রিউলতে কখন বসবে এটা আমরা একটু ক্লিয়ার করি। ভার্ব অ্যাডজেক্টিভের পরে ভার্ব অ্যাডজেক্টিভের স্টেম অর্থাৎ শেষটা যদি হয় কি দিয়ে, ভাচিম দিয়ে, ভাচিম দিয়ে যদি শেষ হয় তখন হবে হচ্ছে উলতে। যেমন মক্তা, ঢাকা ডিকশনারি ওয়ার্ড, ভাচিম থাকায় উলতে, মগলতে, মক্তা মানে খাওয়া, মগলতে খাওয়ার সময়। ভার্ব অ্যাডজেক্টিভের শেষে ভাচিম না থাকলে অর্থাৎ ভার্ব অ্যাডজেক্টিভের স্টেমটা যদি শেষ অর্থাৎ স্টেম শেষটা ভাচিম না থাকে, ভাচিম নাই, তখন কি হবে, তখন শুধু রিয়লতে। যেমন খাদা, এখানে ভাচিম নাই, রিয়লতে। একটু ক্লিয়ার করি, খাদা প্লাস ভাচিম না থাকার কারণে বলবে হচ্ছে রিয়লতে। এখন দেখুন এখানে এই ব্যঞ্জন বর্ণের সাথে কোনো স্বরবর্ণ না থাকার কারণে ব্যঞ্জন বর্ণটি পূর্বে স্বরবর্ণ নিচে চলে যাবে, ঠিক আছে। তাহলে আমরা সমান সমান কি করতে পারি, এখানে খালতে, খালতে অর্থাৎ যাওয়ার সময়, খাদা মানে যাওয়া, খালতে যাওয়ার সময়। রিউল বাচ্চিমের ক্ষেত্রে যেটা করব, রিউলকে আমরা ভাচ্চিম নাই ধরতে হবে। ভাচ্চিম যদি রিউল থাকে রিউলকে আমরা ভাচ্চিম নাই ধরবো, তখন কি হবে, ভাচ্চিম নাই মানে হলো রিউলতে। যেমন মানদুলদা মানে তৈরি করা, তাহলে কি হবে মানদুলতে, মান দোল দা। তাহলে এখানে ধাটা হল ডিকশনারি ওয়ার্ড, এটার সাথে রিউল বাচ্চিম, রিউল বাচ্চিম থাকে আমরা বাচ্চিম নাই ধরবো, এই জন্য কি হবে শুধু রিউলতে। এখন দেখুন মানদুল, মান দোল, এখানে রিউল আছে, এই রিউলটার সাথে কোনো স্বরবর্ণ নাই, যার কারণে এটা আসবে হচ্ছে নিচে, নিচে যেহেতু অলরেডি আছে অতএব এটা আর আসবে না, যে কোনো একটা থাকবে। মানদুলতে তৈরি করা, মানদুলতে মানে তৈরি করা, মানদুলতে মানে হলো তৈরি করার সময়ে। চলো নিচে কিছু ভার্ব আছে, এগুলো আমরা পরিবর্তন করি। তাহলে ইকতা মানে পড়া, পড়ার সময় ধাটা উঠে গিয়ে কি করবে, ইল ইকতা উলতে, ইল গুলতে মানে পড়ার সময়। উন্দং হাদা খেলাধুলা করা, ধাটা উঠে গিয়ে উমদং হাদা, উমদং, এখানে ভাচ্ছিম না থাকার কারণে রিওলতে, রিওলটা আমরা নিচে দিয়ে দিলাম কারণ এটার সাথে সর্বর্ণ নাই, রিওলতে। উন্দং হালতে খেলাধুলা করার সময়, ঝাদা মানে ঘুমানো, কি ভাচ্ছিম না, এর জন্য রিওলটা নিচে চলে ঝালতে, অর্থাৎ ঘুমানোর সময়। মক্তা মানে খাওয়া, বাচ্চিম আছে এর জন্য উল, উলতে মগলতে মানে হচ্ছে খাওয়ার সময়। ইরাদা মানে কাজ করা, ইরহাল বাচ্চিম নাই এখানে রিউলতে, ইরালতে মানে কাজ করার সময়। ভাবপদ মানে ব্যস্ততা, তাহলে কি হবে ভাবপুলতে, এখানে ভাচ্চিম না থাকার কারণে রিউলতে, ভাবপুলতে ব্যস্ততার সময়, ব্যস্ত থাকার সময়। ফিগুন হাতা মানে ক্লান্ত, ফিগুন কি হবে ফিগুন হালতে, রিউলতে এখানে ফিগুন হালতে মানে ব্যস্ততার সময়। ক্ষিপ্রতা মানে খুশি থাকা, বাচ্চিম নাই এই জন্য রিউলতে, ক্ষিপুলতে মানে হলো খুশি থাকার সময়ে। হোয়া নাদা মানে রাগ, রাগ হওয়া, তাহলে ভাচ্চিম নাই এখানে হোয়া নালতে, রিউলতে হোয়া নালতে অর্থাৎ রাগ হওয়ার সময়। আফুদা মানে হলো অসুস্থ, তাহলে রিউলতে বাচ্চিম নাই, আফুলতে মানে হচ্ছে অসুস্থ থাকার সময়। আশা করি বুঝতে পারছেন। কয়েকটা আমরা এখানে আমাদের উদাহরণ আছে যেগুলো দেখি। ভাবুল মগলতে ভাত, মক্ত মানে খাওয়া, ভাবুল মগলতে ভাত খাওয়ার সময় মুরুল মাসয় পানি পান করি, ভাত খাওয়ার সময় পানি খাই বা পানি পান করি। এখানে মক্তার সাথে উলতে যোগ করে মগ খাওয়ার সময়। চলুন আমরা বইয়ের উদাহরণগুলো একটু বুঝাই। বইয়ের যে উদাহরণটা আছে এক নম্বর উদাহরণটা দেখুন। এখানে শিগানি ইসলতা, শিগানি ইত্তা মানে সময় আছে, শিগানি ইত্তা সময় আছে, ঢাটল ডিকশনারি ওয়ার্ড, ঢাটা উড়ে দিয়ে আমরা ভাবছিলাম থেকে বলতে শিগানি ইসলতে অর্থাৎ সময় থাকার সময়ে, অর্থাৎ সময় থাকলে ইয়হেঙল খায় ভ্রমণে যায়। জেজু দয়ে খালতে, খাদা মানে যাওয়া, খাদা বাচ্চিম নাই এই জন্য রিয়লতে। জেজুদয়ে খালতে ফিহেঙ্গিরুল থায় বিমানে চড়ি, বিমানে চড়ি। ওমসুগুল মান্দুলতে খাবার তৈরি করা, মান্দুলদা মানে তৈরি করা, মান্দুল এখানে রিউল আছে এই জন্য আর রিউল লাগবে না। মান্দুলতে, মান্দুলতে খাবার তৈরি করার সময় খিউনি জয়, হুম মনটা ভালো থাকে। এখানে যে অনুশীলনগুলো আছে সেগুলো আমরা দেখি। খুরিমুল বগো ছবিগুলো আমাদেরকে দেখতে পাচ্ছি, দেখে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো, উদাহরণের মতো কি করতে হবে, তেহওয়ারুল ওয়ানসং আছে ব্যাখ্যাগুলো সম্পূর্ণ করুন। এখানে দেখুন একটা ফগি আছে, ইলচং ফি অর্থাৎ সময়সূচি, শিগানি ইসলতে মোহেয়, শিগানি ইসলতে উলতে, উলতে ইত্তা মানে আছে, ইসলতে থাকলে, থাকার সময় মোহেয় কি করেন, সিঙ্গুরুল মান্নায়, শিগানি ইত্তা কি করে সিঙ্গুরুল মান্নাদা। ফিগুন হাদা, ফিগুন হালতে মোহায়, তাহলে কি হবে ফিগুন হাদা আছে, ফিগুন হালতে, ফিগুন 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 হালতে, ফিগুন হালতে, কারণ এখানে ভাবছিম না, এই জন্য রিয়লতে হলো। হ্যাঁ, ফিগুন হালতে অর্থাৎ ক্লান্তির সময় মুহায় কি করেন? কফিরুল মাসয়, কফি পান করে। হাঙ্গাহাদা মানে অবসর, হাঙ্গাহাদা অবসর থাকার সময় মুহায়, তাহলে কি হবে? হাঙ্গা, হাঙ্গা এখানে বাচ্চিম নাই, বাচ্চিম নাই, ধাটা ডিকশনারি ওয়ার্ড, বাচ্চিম না থাকার কারণে রিওলতে, মানে এখানে রিউলতে, রিউলের সাথে স্বরবর্ণ না থাকে রিউলটা এখানে নিচে চলে আসবে। হাঙ্গা হালতে অর্থাৎ অবসরের সময়ে মোহে কি করেন? হিউগিশি রেসো শিয়, বিশ্রাম আকারে বিশ্রাম নেই। তারপরে নালশিগা মাক্তা আবহাওয়া পরিষ্কার, তাহলে কি হবে? নালশিগা, নালশিগা মাক্তা, তাহলে বাথরুম থাকে উলতে, মালগুলতে অর্থাৎ আবহাওয়া পরিষ্কার থাকার সময়, পরিষ্কার থাকলে মোহে কি করেন? খৌন এসো উন্দং হয়ে পার্কে ব্যায়াম করি। আশা করি আপনারা বুঝতে পারছেন। চলেন দুই নম্বর অনুশীলনটা কি বলা হয়েছে। দুই নম্বর অনুশীলনে বলা হচ্ছে খুরিমূল বগো, আমাদেরকে ছবিগুলো দেখতে বলছে, দেখতে বলছে। এরপরে ফগিওয়া খাচ্ছে, একটা উদাহরণ এখানে দেওয়া আছে, উদাহরণের মতো মুঞ্জাঙ্গল বাক্যগুলো ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন। এখানে আমরা দেখি ফগিটা এই যে বুসানের দিকে যাচ্ছে, হ্যাঁ, বুসানে খালতে কেটি এক্স থায়, বুসান, বুসানে খাদা মানে যাওয়া, খালতে কেটি এক্স রুল থায়, কেটি এক্স এ চড়ি। তাহলে এখানে কি আসতেছে? বৃষ্টি। হ্যাঁ, ফিগা, ফিগা ওদা আমরা জানি, ফিগা ওদা মানে হলো বৃষ্টি আসা। ফিগা কি হবে? ওদা। তাহলে ও ধা, ধাটা হচ্ছে ডিকশনারি ওয়ার্ড, ওটা আমরা বাদ দিলাম। এখানে ভাবছি না থাকে রিউলতে, ফিগা উলতে জিবেসো সেগুলিল গইও, অর্থাৎ বৃষ্টি আসার সময়ে বা বৃষ্টি আসলে বাড়িতে, বৃষ্টি যখন আসে ওই সময়ে বাড়িতে বই পড়ি। তারপরে কি, হ্যাঁ, নালশিগা জ্বলতে আবহাওয়া ভালো থাকার সময়ে, নালশিগা, নালশিগা যোদ্ধা মানে আবহাওয়া ভালো, ধাটা হলো ডিকশনারি ওয়ার্ড, ধাটা আমরা বাদ দিচ্ছি। এখানে বাথরুম থেকে উলতে, জো উলতে আবহাওয়া ভালো থাকার সময়ে সানসেক হাঁটাহাঁটি করি। তারপরে দেখ খোয়াজারুল মগয় কখন, সিনেমা দেখার সময়, খোয়াজা বিস্কিট খাই কখন, সিনেমা দেখার সময়। ইয়ং হুয়ারুল ফোদা, ইয়ং হুয়া, ইয়ং হুয়ারুল ফোদা, তাহলে ফোদাটা হলো ডিকশনারি ওয়ার্ড, এখানে বাথরুম না থাকায় বলতে ইয়ং হুয়ারুল ফলতে সিনেমা দেখার সময় খোয়াজারুল মগয় বিস্কিট খাই। তাহলে এ ছিল আমাদের গ্রামার, কি ছিল উলতে অথবা হচ্ছে রিউলতে। এই গ্রামারটা বসবে হচ্ছে কার সাথে, ভার্ব এবং অ্যাডজেক্টিভ বসে কি বোঝাবে? উক্ত কাজটি করার সময়ে অথবা উক্ত অবস্থার সময়ে, হ্যাঁ, কাজটির সময়ে অথবা অবস্থার সময়ে। এটি নাউনের সাথে যখন বসবে নাউন প্লাস নাউন প্লাস শুধুমাত্র তে, হ্যাঁ, যেমন হিউগা, হিউগা মানে ছুটি, হিউগা, হিউগাতে ছুটির সময়ে, হিউগাতে ছুটির সময়। এখানে দেখুন টিপসে আমার যে বিষয়টা স্পষ্ট আছে, আমরা টিপসটা একটু দেখাই। এই যে শিগান নাথানালতে মিয়ংসা, মিয়ংসা ওয়া হামকে, অর্থাৎ নাউনের সাথে যখন বসবে সায়ংহালতে তে শুধুমাত্র, হ্যাঁ এটা বসবে। যেমন জমালতে, হ্যাঁ হিউগাতে ছুটির সময়ে বুসানে খাল করে, বুসানে যাব, হ্যাঁ। তাহলে এখানে আমরা যখন আপনার হচ্ছে কি বলে নাউনের সাথে বসবে তখন শুধুমাত্র তে। আশা করি আমরা গ্রামারটা বুঝতে পারছি। পরবর্তী গ্রামার দেখার আলোচনা আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।